এমন পেদানি পেদাইছে আমার মাথার একটা উসুল রাখে নাই। ও মনু, তুই এত সুন্দর একটা বউ কমে ফেলি। ওরে মা গো মা, আমি কোথায় এসে পৌঁছাইছি? এখানে দেখি আসর চলছি, গা গা আমি শুনতে থাকি।
অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মুখে মুখে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো।
আব্বা গো আব্বা, এত সুন্দর গান তো আমি কখনো শুনি নাই। কার্টুনে যে এত সুন্দর গান গাইতে পারে, ওরে বাবা রে বাবা। আমি আইছিলাম খাইতে, গান দেখে আর গান শুই না তো আমি একেবারে মাটিতে গড়াগড়ি খাইতে মন চাচ্ছে। যা, আজকে তোরা বেঁচে গেলি, তবে প্রতিদিনই গান শোনাবি আর আমি গান শুনতে আসবো।
আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে আমার এই জীবন বৃথা, আমার এই জীবন বৃথা। অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মুখে মুখে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
ও মনু, তুই এত সুন্দর একটা বউ কমে ফালি, বউটা তো খুব ভালো দেখায় রে। আর এমন সুন্দর শিল্পী আগে তো কখনো দেখি নাই। আসলে কার্টুনে যে এত সুন্দর সুন্দর গান শোনাতে পারে কখনো তা ভাবিনি। ছোট বন্ধুরা, তোমরা গানটা শুনছো আর তোমাদের ভালো যদি লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি এখানে বসে পড়লাম।
পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে, তুমি এত ব্যথা দিলে। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে, তুমি এত ব্যথা দিলে। জিন্দা থাকতে না ডাকিলেও, জিন্দা থাকতে না ডাকিলেও মইরা গেলে ডাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। মাহবুব ভেবে বলে মায়ের কোলে ভালা, মায়ের কোলে ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, আমার সংসারেতে জ্বালা। মাহবুব ভেবে বলে মায়ের কোলে ভালা, মায়ের কোলে ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, বন্ধু সংসারেতে জ্বালা। দুনিয়ার সবাই ভালা, জগতে সবাই ভালা, তাগই বুকে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো।
গানটা তো এখন শেষ হইয়া গেল, আমি এখানে আর থাকতে চাই না। তোরা যখনই গান শুরু করবি আমি কিন্তু ঠিক মতো আইয়া পড়ব।